আমরা এখানে যেটা করেছি, মানে হাতে কলমে শিক্ষা যেটা বলে, প্র্যাকটিক্যালি আমরা শিখেছি যে how to connect, মানে one to one point C C camera, আমরা কীভাবে অ্যানালগ ক্যামেরা শিখেছি কীভাবে কানেক্ট করতে হয়, আইপি ক্যামেরা শিখেছি কীভাবে কানেক্ট করতে হয়। সো আসলে সত্যিকার অর্থে বলতে গেলে একটা মানে মানে সম্পূর্ণ কোর্স যেটাকে বলে সিসি ক্যামেরার, সেটা আমরা এখানে শিখেছি হাতে কলমে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ওই সার্টিফিকেট সেরিমনি ডে, যেটা আমরা ওই যে সিসিটিভি স্পেশাল কোর্স যেটা আমরা রান করছিলাম উইকডেজ আর উইকেন্ডের জন্য, তো এটা সাকসেসফুলি আমরা কমপ্লিট করছি। করার পরে আজকে আমরা আমাদের স্টুডেন্টদেরকে সার্টিফিকেট দেওয়ার জন্য আমরা আজকের ডেটা নির্ধারণ করছি। তো আমরা এখানে এই কোর্সের ভিতরে আমরা অ্যানালগ অ্যান্ড আইপি ক্যামেরার এই টেকনোলজিগুলো আমরা প্রপারলি শিখাইছি এবং এটা আমরা সাকসেসফুলি কমপ্লিট করছি।
এবং আমরা শিখছি।
তো এই কাজ শেখার ফলে আপনি মনে করেন যে এক্সট্রা ইনকামের একটা সুযোগ আছে?
বা কেরিয়ার করা যাবে কিনা ইনকাম, বা কি মনে করেন?
It's of course এটা এটা একটা বড় মানে প্রায় কয়েক মিলিয়ন বিলিয়ন পাউন্ডের মানে market all over the U K. এবং আমি মনে করি যদি এটা নিয়ে কেউ আহ, মানে লাগিয়ে থাকতে পারে এবং মার্কেটে যদি মানে ভালো তার স্কিল ডেভেলপ করতে পারে, অবশ্যই সে এটা
কেরিয়ার করতে পারবে।
ক্যারিয়ার বিল্ড করতে পারবে। এবং এটা এটা আমরা অবশ্যই আমরা আমি দেখছি এ পর্যন্ত আমরা যে স্টার্ট করছি, কিন্তু অনেকেই আমাদের জানছে এবং আমাদেরকে কল করতেছে কিন্তু।
ইনস্টল।
হ্যাঁ, আমি এখানে কোর্স করার পরে অলরেডি তিনটা জব ডান করে ফেলেছি ইনশাল্লাহ। So it's worth it.
কেমন ইনকাম হয়েছে তিনটা যদি মাইন্ড না করেন?
আলহামদুলিল্লাহ, more than thousand pound for three jobs.
Next course যেটা আমরা শুরু করতে চাইতেছি টোয়েন্টি নাইনথ এপ্রিল থেকে মানডে আমাদের উইকডেজ ক্লাসটা আমরা শুরু করব। তো এটা আবার সেম থিং, ফোরটিন ডেজের কোর্স হবে। এখানে আমরা আইপি টেকনোলজি শিখাইব এবং অ্যানালগ টেকনোলজি শিখাইব এবং আমরা সার্টিফিকেশন প্রোভাইড করব। আর আমরা এই কোর্সটা শেষ করার পরে যে অপরচুনিটিগুলো যে আছে, যে যে কেউ বাইর হয়ে গিয়ে five six hundred pound daily earn করার সুযোগ আছে, এই অপরচুনিটিটা যে নিতে চাইবেন তাদের আমাদেরকে ওই টোয়েন্টি নাইনথ এপ্রিলে যোগাযোগ করার জন্য আমরা আমাদের ওয়েবসাইট আছে স্কিল সলিউশন, এখানে গেলে আমাদের ফোন নম্বর আছে, আমাদেরকে ফেসবুকে বা অন্যান্য মিডিয়ায় আমাদের যোগাযোগ করতে পারবেন। আমরা এখন বুকিং নিচ্ছি এবং ফিউ স্পট এখনও এমটি আছে। থ্রুতে আসবেন বা কোনো ইউটিউব চ্যানেলের থ্রুতে আসবেন, আমরা ফিফটি পাউন্ড ডিসকাউন্ট দিয়ে নাইন ফিফটি নিতেছি কোর্স ফিটা। আর এটা হলো যে মর্নিং ক্লাস শুরু হবে ten o'clock to two o'clock Monday to Thursday, ওইটা শুরু হবে টোয়েন্টি নাইনথ এপ্রিল থেকে।
মানে উনি হাতে ধরে আমাদের শিখাইছে সব কিছু, কীভাবে আপনি কেবল কানেকশন, ক্যামেরাগুলো কানেকশন চয়েস করতে হয়, কোন পারপাসে কি ক্যামেরা ইউজ করতে হচ্ছে, কে কাস্টমার কাছ থেকে ডিমান্ড কি, এগুলা সব কিছু জানছি। জানার পর থেকে অলরেডি আমরা আমার কোর্সটা শেষ করছি।
আমি
আপনি কোনো কাজ করছেন কিনা, কোনো কোথাও প্র্যাকটিক্যালি কোনো জব করছেন?
হ্যাঁ, আমি আমি এবং আমার আরেক ফ্রেন্ড, আমরা দুইজনে একটা কাজ অলরেডি ডান করছি, আমরা শেষ করছি আপ মিনিস্টারে। আমরা দুইজনে মিলে কাজটা নিছি, নেওয়ার পরে ওইখানে গেছি, সাইট সার্ভে করছি, কাস্টমারের সাথে আলাপ করছি, তো ওদের কাজটাও আমরা কমপ্লিট করে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা খুবই কাস্টমার হ্যাপি, আমরাও হ্যাপি। আমাদের এক্সট্রা মানে যে প্র্যাকটিক্যাল মাঠে যে কাজ, মানে মাঠে গিয়ে যে কোর্সটা যে আমরা হ্যান্ড ওভার করতে পারছি, ওইটা আমরা কনফিডেন্স অনেক বেশি হয়েছে। নেক্সট জব আমরা এনি টাইম করতে পারবো। ছিল যে আমরা নতুন জব, এর জন্য আমরা কাস্টমার টাকাটা বেশি প্রায়োরিটি দেই নাই। জাস্ট আমরা চাচ্ছি যে কাস্টমার সাথে কীভাবে ডিল করতে হয়, কীভাবে এটা কাজটা নিতে হয়, কি কীভাবে কাজটা ফিক্সড, এইগুলো তো প্র্যাকটিক্যালি একটা কাজের বিষয়। তারপরেও আমরা দুইজন মিলে একদিনে কাজটা ডান করছি, কাস্টমারের সাথে হ্যান্ড ওভার করছি। আমরা টু হান্ড্রেড ইচ পার্সন আমরা মানে নিতে পারছি কি আমরা সব কিছু দেওয়ার পরে আমাদের।
সুবিধা ভাইয়া, আমরা তো অনেক লেখাপড়া অনেকে সবাই এখানে করছে, সবাই বিভিন্ন সেক্টরে, IT সেক্টরে কাজ করছে। এখানে অনেক আছে ম্যাথসের স্টুডেন্টস, অ্যাকাউন্টেন্ট আছে, অ্যাকাউন্টেন্সি তার ব্যাকগ্রাউন্ড। বাট এখানে এসে একটা নতুন মানে একটা নতুন ধারার একটা শিক্ষা আমরা পাইছি, যেটা প্র্যাকটিক্যাল শিক্ষা এবং একটা নতুন এই টেকনোলজিক্যাল সাথে জড়িত। যেমন আমরা এর আগে কিন্তু মানে সিসিটিভিটা কি আমরা দেখতাম না, জানতাম না, কিন্তু আমরা যেটা শিখছি এখানে যে সিসিটিভি ইনস্টলেশন, সিসিটিভি কীভাবে কাজ করে, এই সেক্টরটা আমাদের জন্য মানে অনেক বড় আমরা মনে করি।
সো আমরা যারা করেছি আমাদের প্রত্যেকেরই কনফিডেন্স লেভেলটা একদমই হান্ড্রেড পার্সেন্ট, সবাই সবাই বলেছে, সবাই হান্ড্রেড পার্সেন্ট শিখেছে। এবং আমরা যদি প্র্যাকটিক্যাল লাইফে আমরা কাজ অলরেডি সবাই আমাদের মধ্যে কয়েকজন কাজ করেছেন এবং খুবই সফলতার সাথে সেই প্রজেক্ট হ্যান্ড ওভার করে এসছেন।
এগুলো হচ্ছে সবগুলা সিসিটিভির ইনস্টলমেন্ট, মানে পার্টসগুলো আর কি, সবগুলা অ্যাকুরেট একসাথে মিলে আপনার একটা সিস্টেম হয়। এগুলা ক্যামেরা, এগুলা P T Z camera, just analog camera, one way voice সহ। এগুলো আউটডোর ক্যামেরা, ইনডোরে ইউজ করতে পারবেন, এগুলো আউটডোরে ইউজ করা যায়। তারপর এটা হচ্ছে মাইক্রোটাইমসের ব্র্যান্ডের রাখি। এগুলো হার্ড ডিস্ক হচ্ছে আপনার মেশিনের জন্য, রেকর্ড রাখার জন্য হার্ড ডিস্ক লাগে। এটা হচ্ছে জয়স্টিক, এটা পিটিজেড ক্যামেরাগুলো আপনার move in, zoom in, zoom out, এগুলো সবগুলো করার জন্য। এটা হচ্ছে টেস্টার, এরা যারা সিসিটিভি ইনস্টলার এদের জন্য লাগে টেস্ট করার জন্য। এটা হচ্ছে মেইন মেশিন, এটা হোল সব কিছু কন্ট্রোল করে সিসিটিভির এবং রেকর্ড রাখে এগুলা। এটা মাউস, এটা ইউজ করার জন্য। And then the router, this the connector, video balloon, the switch.
আচ্ছা, আপ- আপনি এমনি ভাই আপনার এক্সপিরিয়েন্স একটু বলেন, আপনি যেখানে শিখতেছেন কেমন, মানে কেমন শিখলেন বা এই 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 ইয়াতে যারা নতুন মনে করেন শুরু করতে চায় তারা কেরিয়ার করতে পারবে কিনা কি মনে করেন?
জি জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, হুম হুম জি জি hundred percent huge career, because in this country huge career, you can make so many stuff, you can so many make so many money if you start this kind of job, inshallah.
আপনি কি অলরেডি কোর্স করেছেন কিনা এরকম বা?
এখন যারা কাজ কোর্স কমপ্লিট করে ফেলছে বা সার্টিফিকেট পাইছে, তারা এখন থেকে কি ফুল কাজে মানে দক্ষ হয়ে গেছে কিনা, যে কোনো কেউ তাদেরকে আহ, কাজে রাখতে পারে কিনা?
ইয়েস, আমরা এই কোর্সটা শেষ করার পরে বলি যে প্রত্যেকের এখন হলো যে ডেইলি ওয়ার্থ হইলো ফাইভ হান্ড্রেড পাউন্ড, কারণ এক্স্যাক্টলি সেম স্কিল যারা গেইন করছে হোয়াইট কোম্পানি বা any professional company, they are charging people more than that. So এর মিনিং হলো যে তারা কাজ করতে পারবেন বাইরে গিয়ে, এবং অনেকে এখানের এরা কাজ শুরু করে দিচ্ছে অলরেডি আলহামদুলিল্লাহ, এবং ওরা পয়সা আর্ন করতেছে। তো এখানে অপরচুনিটি হইলো যারা স্টার্ট করতে চান তাদের জন্য ইয়েস, ভেরি গুড অপরচুনিটি। আর আমরা কন্টিনিউ আমাদের সাপোর্ট রাখতেছি। এই কোর্সটা শেষ হওয়ার পরে মানডে ফ্রাইডে আমাদের মেন্টরিং প্রোগ্রাম থাকে, আর মানডে টু থার্সডে সেন্টার যে কোনো সময় ইউজ করতে পারবেন। ওনাদের যে হেল্প লাগে আমরা ওইটা প্রোভাইড করব। আর কোনো জায়গায় যদি ওনারা আটকা পড়ে যান এই কোর্সের পরে কোনো জবে, আমরা ওইখানে ইঞ্জিনিয়ার পাঠিয়ে ওনাদেরকে হেল্প করি।